ছোলার এখন আমার টাইম নেই, যেহেতু আমার লোভ লাগছে, এমনি কাঁচাই খাইতে হবে আমার।
No, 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 no.
Cameraman খেনু? আরে মুখে কও না কেন, মুখে কও কিছু। ক্যামেরাম্যান কিছু বলতে লজ্জা পাইতেছে, নতুন তো, ওই জন্য ক্যামেরাম্যান লজ্জা পাইতেছে। আমার খাওয়া দেখে ক্যামেরাম্যানের চোখ গড় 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 করতেছে। বন্ধুরা, এই যাওয়ার সময় মাঠে এসেছি, মাঠে এসে দেখি কি এক কাঁদি কলা। কলা দেখে তো আমার লোভ লেগে গেল। এই দেখো সেই কলা, দেখেছো বন্ধুরা? কলার কাঁদিটা দেখো, কত বড় কলার কাঁদি। আমার তো দেখে সেই রকম লোভ লাগতেছে বন্ধুরা, সেই রকম লাগতেছে আমার। আমার দেখাই লোভ লাগে গেছে, ওই জন্য আমি ভাবলাম কি কলার কাঁদিটা পুরো খেয়ে নেবো। চলো বন্ধুরা, আজকে কি এই কলার কাঁদি থেকে পুরো একটাও কলা ছাড়ুম না, একটাও কলা ছাড়ুম না, সবগুলো খায় ফেলাবো। তো দেখতে থাকো আমি কতগুলো কলা খেতে পারি। এই কলার কাঁদিটা দেখো, এখনো কিন্তু পাকেনি, এখনো পাকে না এই কলার কাঁদিটা, দেখতেই পারতাছো এই কলার কাঁদিটা এখনো কিন্তু পাকে নাই। তো আমার মনে হইতাছে কি পুরাটাই খায় ফেলাই, কিন্তু দেখি কত বড় তো, দেখা ভয় লাগতাছে যে এতটা খাইতে পারুম কিনা। তো চলো বন্ধুরা, দেখো কি সুন্দর কলাগুলো হয়ে রয়েছে, আমার তো দেখাই লোভ লাগতাছে। তো একটা কলা আমি ছিঁড়ি, হ্যাঁ একটা কলা বড় দেখেই কলা ছিঁড়বো। তো বন্ধুরা এই দেখো, আমি কিন্তু একটা কলা ছিঁড়ে ফেলাইছি অলরেডি, দেখতেই পারতেছো যে কলাটা ছিঁড়ে ফেলাইছি। এটা কি বলতো, পাকা কলা না কাঁচা কলা? তোমরা বলে জানো এটা পাকা কলা কি কাঁচা কলা? এটা কিন্তু কাঁচা কলা, কিন্তু এটা রিয়েলি পাকা কলা, এটা রেখে দিলে পাকবে, ঠিক আছে। কিন্তু আমার তো এত টাইম নেই, আমার যেহেতু দেখেই লোভ লাগলো সেহেতু আমার খাইতেই হবে, কিছু করার নাই। তো কলাটা আমি খাবো এখন। তো বন্ধুরা দেখো, এই যে কলাটা দেখেছো, এখন পাকে নাই কিন্তু এখনো কাঁচা। তো এই কলাটা আমি আজকে খামু, খায়া তোমাকেও দেখামু। আর তোমাদের সাথে চ্যালেঞ্জ থাকলো, তোমরা কেউ এরকম কাঁচা কলা খাইতে পারো কি না আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা, ঠিক আছে? আমি কিন্তু কাঁচা কলা খুব খাইতে পারি। কাঁচা কলা, কলা মানে আমার লোভ চলে গেছে, ঠিক আছে? তো কলা যেহেতু এখন পাকেনি, কিন্তু আমার তো লোভ লাগে গেছে, কি করুম, তো কলাটা আমার খাইতেই হবে। তো আমি খাই ফেলাম এখনই, কিন্তু ছুইলা খামু না, ছোলার এখন আমার টাইম নেই, যেহেতু আমার লোভ লাগছে, এমনি কাঁচাই খাইতে হবে আমার।
No, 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 no.
কেরম বন্ধুরা, কাঁচা কলা খাইয়া দেখবা কেরম লাগে তোমাকে, আমার তো খুব ভালো লাগে।
তো বন্ধুরা কাঁচা কলা খাইয়া দেখবা তোমাকে কেমন লাগে। আমার তো খুব ভালো লাগতেছে, পুরাটাই খাইয়া ফেলাম, দেখতে থাকো। তোমরা যদি কেউ কাঁচা কলা খাইতে পারো আমার কমেন্ট করবা, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগলো কাঁচা কলাটা খাইতে। সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ, তোমরা কখনো বুঝতে পারবে না কাঁচা কলা খাইলে।
No, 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 no.
তোমরা এবার থেকে পাকা কলা কেউ খাবা না, সবাই কাঁচা কলা খাবা, খুব ভালো লাগে, টেস্ট হেভি, ঠিক আছে? এরকম আমার মতন খাবা, খুব ভালো লাগবে। তো বন্ধুরা এই সবগুলাই খায়ানু, তোমরা দেখতে থাকো। ক্যামেরাম্যান খেনু? আরে মুখে কও না কেন, মুখে কও কিছু। ক্যামেরাম্যান কিছু বলতে লজ্জা পাইতেছে, নতুন তো ওই জন্য ক্যামেরাম্যান লজ্জা পাইতেছে। আমার খাওয়া দেখে ক্যামেরাম্যানের চোখ গড় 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 করতেছে, কিন্তু ক্যামেরাম্যানের সাহস হবে না কাঁচা কলা খাওয়ার। কিন্তু বন্ধুরা তোমাদের কি সাহস হবে? তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? কাঁচা কলা খাইতে কেমন লাগে, কাঁচা কলা খাবে, খাইয়া দেখবে, দেখে আমার কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা, তারপরে বলুন কেমন লাগলো। আমার তো খুব ভালো লাগলো, কিন্তু তোমরাও খাও, তোমাদেরও ভালো লাগবে। আমার ভালো লাগছে, তোমাকেও ভালো লাগবে। আর আজকের থেকে নো পাকা কলা, শুধু কাঁচা কলা, তোমরা শুধু কাঁচা কলা খাবা, ঠিক আছে? তো থাক এই পর্যন্ত।